সবাইকে আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আবারও খুবই সহজ একটা রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো কোনো রকম ঝামেলা ছাড়া চিকেন ললিপপ বানিয়ে দেখাবো। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলুন তবে এখন আমি এই রেসিপিটা কিভাবে আপনাদের সাথে শেয়ার করি, আশা করি পুরোটা সময় আমার সাথেই থাকবেন। এই তো এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি সাতশো গ্রাম, আর মাংসগুলোকে আমি ছোট করে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি হাফ কাপ আর চার পাঁচটা কাঁচামরিচ। দিয়ে দিলাম এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ সয়া সস, এক চা চামচ লেবুর রস। দিয়ে দিলাম এক চা চামচ টমেটো কেচাপ, হাফ টেবিল চামচ আদা রসুন পেস্ট। দিয়ে দিলাম তিন টেবিল চামচ ব্রেড ক্রাম, স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ তেল। এবার আমি মাংসটাকে ব্লেন্ডার করে নেব। এই তো মাংসটাকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এবার আমি হাতে একটু তেল মেখে তারপরে ললিপপগুলো বানিয়ে নেব। আর এইভাবে ললিপপগুলো কিন্তু বানালে একদমই ঝামেলা হয় না, অল্প সময়ের মধ্যেই কিন্তু বানানো সম্ভব। এই তো আমি ললিপপগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এই ললিপপগুলো কোট করার জন্য আমি একটা বেটার তৈরি করব। তার জন্য নিয়ে নিলাম একটা ডিম আর দুধ, আর দিয়ে দেবো সামান্য লবণ। তারপরে সুন্দরভাবে একটা কাঁটা চামচ দিয়ে আমি মিক্স করে নিলাম। আর নিয়েছি সাথে ব্রেড ক্রাম। এবার আমি ডিমে এই ললিপপগুলো চুবিয়ে তারপরে ব্রেড ক্রামে কোট করে তারপরে আমি তেলে ভেজে নেব। আর এই চিকেন ললিপপগুলো কিন্তু আপনারা ফ্রোজেন করেও রাখতে পারেন। এটা কিন্তু দুই তিন মাসের মতো ফ্রোজেন করে রেখে তারপরে খাওয়া যায়। আর আমি কিন্তু দুইবার করে কোট করে নিচ্ছি, এতে করে কোনো রকম ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই তো চিকেন ললিপপগুলো আমার কোট করা হয়ে গেছে। এবার ভাজার জন্য চুলায় আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। আমি এখন একটা একটা করে সবগুলো দিয়ে তারপরে চুলার জাল মিডিয়াম রেখে তারপরে ললিপপগুলো ভেজে নেব। আর এই ললিপপগুলো কিন্তু খেতে খুবই টেস্টি হয়, ছোটো বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমার ঘরে কিন্তু আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আর এটা কিন্তু মুরগির যে কোনো অংশ থেকে মাংসগুলো কেটে তারপরে কিন্তু বানানো সম্ভব।
আর এই ললিপপগুলো কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে তারপরে আস্তে আস্তে ভেজে নেবেন। আস্তে আস্তে না ভাজলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা কালো হয়ে যাবে, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। এই তো এক সাইড হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, প্লিজ যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলে নতুন এসেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল বাটনটা প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর সেখান থেকে কিন্তু আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাপোর্ট করেছেন, আমার ভিডিওগুলো সব সময়ের জন্য দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো চিকেন ললিপপগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নেব। এই তো খুবই সহজভাবে অল্প সময়ের মধ্যেই বানিয়ে ফেললাম চিকেন ললিপপ। আশা করি আমার আজকের এই চিকেন ললিপপের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।